ফাস্ট ফুড ও কোমল পানীয়র প্রতি অতিমাত্রায় আসক্তি শিশুদের গ্যাস্ট্রিক, লিভার রোগ ও অপুষ্টিজনিত নানা জটিলতার জন্য দায়ী বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। আজ বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ কনভেনশন সেন্টারে Bangladesh Society for Paediatric Gastroenterology ও নিউট্রিশন আয়োজিত এক বৈজ্ঞানিক সেমিনারে এই তথ্য জানান বিশেষজ্ঞরা। সংগঠনের সভাপতি অধ্যাপক ডাক্তার ASM Bazlul করিমের সভাপতিত্বে অনুষ্ঠানে BMU এর উপ উপাচার্য অধ্যাপক ডাক্তার আবুল কালাম আজাদ ও সোসাইটির কোষাধ্যক্ষ ডাক্তার আতিয়ার রহমান সহ বিশেষ চিকিৎসকগণ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, শিশুদের পরিপাকতন্ত্রকে সুস্থ রাখতে এবং স্বাস্থ্য ঝুঁকি এড়াতে পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণের কোনো বিকল্প নেই। পাশাপাশি ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইল, কম্পিউটার ইত্যাদি ব্যবহারেও শিশুদের নিরুৎসাহিত করার আহ্বান জানান বক্তারা।